নমস্কার দর্শক বন্ধুরা, রোগ বিয়োগে আপনাদের স্বাগত। আজকের বিষয় হচ্ছে আকুপ্রেসার শিক্ষা ও চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে। আমরা আগের দিন জেনেছিলাম আমাদের পয়েন্ট নম্বর ওয়ান অর্থাৎ সেরিব্রাম অংশ নিয়ে। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো আমাদের পয়েন্ট নম্বর টু অর্থাৎ সেরিবেলাম পার্ট নিয়ে। হ্যাঁ, এটিকে আমাদের ছোট মস্তিষ্ক বলা হয়। সেরিব্রেলাম পার্টটিকে আমাদের মানব মস্তিষ্কের ছোট মস্তিষ্ক বলা হয়। আমাদের যে মস্তিষ্কের মোট অংশ তার দশ শতাংশ অংশ জুড়ে এই সেরিবেলাম অংশটি অবস্থিত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমাদের মানব মস্তিষ্কের মধ্যে যে নিউরন সেলগুলি থাকে তার পঞ্চাশ শতাংশ নিউরন সেলই কিন্তু আমাদের এই। এখন দেখে নেওয়া যাক যে আমাদের সেরিবেলাম পয়েন্টটি ঠিক হাতের বা পায়ের, আমি পায়ের পয়েন্ট দেখাই না সাধারণত, মানে এটি আমার একটি মানসিকভাবে অস্থির অস্থিরতা দেখা দেয় ওই পাটিকে ঠিক স্কিনের মধ্যে ধরে দেখানো। তা আপনারা যদি কেউ জানতে চান অবশ্যই আমি পায়ের পয়েন্ট দেখাবো, তবে আমি দুটি হাতের পয়েন্ট সাধারণত দেখাই, যেগুলি অভ্যাস করলেই আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। তাই আমি পায়ের পয়েন্টে আসি না, তবে বলে দেওয়ার চেষ্টা করি। ঠিক পায়ের যে আমাদের বুড়ো আঙুলের অঞ্চলটি থাকে, ঠিক আমি যদি কোনো পয়েন্ট বুড়ো আঙুলের মধ্যে দেখাই তাহলে পায়েরও ঠিক অনুরূপভাবে আমি উপরে দেখালে উপরে পাবেন, নিচে দেখালে নিচে পাবেন, সম্বন্ধে বলে দিই। তাহলে আমাদের যে আজকের আলোচ্য বিষয় বলছিলাম সেরিবেলাম পার্ট, সেই সেরিবেলাম পার্টটি আপনাদের যে কি কালারফুল অঞ্চলটি আছে, অর্থাৎ আমাদের বুড়ো আঙুলের বালজিং প্যাডের ঠিক নিচের দিকের যে অংশটি, আগের দিন দেখেছিলাম সেরিব্রাম, এই যে ঠিক উপরের দিকের অংশ ছিল, এটি হচ্ছে ঠিক নিচের দিকে, এই রেখা ঠিক উপরেই এই অঞ্চলটি, এটি হচ্ছে সেরিবেলাম পার্ট। এই সেরিবেলাম অঞ্চলটিকে আমাদের অ্যাক্টিভেট করতে হবে। এখন আমরা জানব যে ঠিক কি কি সমস্যা বা কি কি রোগ এই সেরিবেলাম অঞ্চলটির জন্য দায়ী হয়। আমাদের শরীরের নিয়ন্ত্রণ বা সন্তুলনের ক্ষেত্রে আমাদের সেরিবেলাম পার্টটি যুক্ত থাকে। আমাদের শরীরের মধ্যে যদি নিয়ন্ত্রণ না থাকে তাহলে কিন্তু আমরা হাঁটতে, চলতে, বসতে কোনো কিছু সঠিকভাবে পারবো না। তাই আমাদের সেরিবেলাম পার্টটি যত অ্যাক্টিভেট থাকবে তত আমরা মেনটেন করতে পারবো আমাদের বডি ব্যালেন্সকে। হ্যাঁ, প্রসেসিং ল্যাঙ্গুয়েজ অর্থাৎ আমাদের কোনো ভাষা শিক্ষা, সেই ভাষা শিক্ষা নিতে গেলেও যে ল্যাঙ্গুয়েজগুলির মধ্যে যে ভোকাবুলারি বা ভোকাব গ্যালারি আমরা প্রথম তৈরি করছি, সেটি একটি জায়গায় মস্তিষ্কের মধ্যে প্রসেসিং হচ্ছে, স্টোর হচ্ছে। সেই সেই শব্দ ভাণ্ডারগুলোকে আমরা প্রয়োগ ঘটাচ্ছি আমাদের ভাষার ক্ষেত্রে। সেই ভাষা সংরক্ষণের ক্ষেত্রে কিন্তু সেরিবেলাম পার্টের একটি ভূমিকা আছে, অর্থাৎ প্রসেসিং ল্যাঙ্গুয়েজ, কীভাবে আমরা সেন্টেন্সগুলোকে মানে স্ট্রাকচার ফর্ম করছি, সেটির জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রাখে আমাদের সেরিবেলাম পার্টটি। এছাড়া এপিল্যাপসির ক্ষেত্রে অর্থাৎ মির্গির ক্ষেত্রে, এছাড়া প্যারালাইসিসের ক্ষেত্রে, এছাড়া সেরিব্রাল পলসির ক্ষেত্রে ঠিক সেরিব্রামের মতোই গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু এখানে সেরিবেলাম পার্টটি রাখে। তাই এই সমস্ত রোগগুলো থেকে আমরা যদি মুক্তি পেতে চাই, আমরা ঠিক কী কী রোগ, আমি তো সংক্ষেপে বললামই, ঠিক কী কী রোগ, এক কথায় যদি বলি ঠিক কী কী রোগগুলো থেকে আমরা মুক্ত মুক্তি পেতে পারি। যেমন হচ্ছে হেডেক, হেভিনেস অফ হেড, মানে মাথার মধ্যে চাপ অনুভব করা, ভারী ভাব অনুভব করা। এই ক্ষেত্রে কিন্তু আমরা সেরিবেলাম পার্টটিকে যদি নিয়মিত অভ্যাস করি খাবার পূর্বে ঠিক পনেরো মিনিট আগে। হ্যাঁ, এই পনেরো মিনিট আগে কেন বলি না, আমরা আকুপ্রেশারের সমস্ত পয়েন্ট বা মেরিডিয়ান বা মর্মবিন্দু যাই বলি না কেন অভ্যাস করব কিন্তু খাবার ঠিক আগে কিংবা একটি খাদ্য খাবার নেওয়ার ঠিক দু থেকে তিন ঘন্টা পরে। কারণ খাবার পরেই আমাদের যে রক্ত সঞ্চালনা তা কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেম অর্থাৎ হজম ক্রিয়ার মধ্যে এটি সাহায্য করে আমাদের এই রক্ত সঞ্চালনা। সেই ক্ষেত্রে আমরা যদি সেই সময় কোনো একটি পয়েন্টকে অভ্যাস করি তাহলে আমাদের যে সার্কেডিয়ান রিদিম অর্থাৎ বায়োলজিক্যাল ক্লকের নিয়ম অনুযায়ী যে সিস্টেমগুলো চলে সেগুলো ব্যাহত হবে। তাই আমাদের সবসময় উচিত যে কোনো একটি পয়েন্টকে বা কোনো একটি মর্মবিন্দুকে অভ্যাস করা অবশ্যই খালি স্টমাকে। কোন কোন রোগগুলো থেকে আমরা এটা থেকে বাঁচব না, আনকোঅর্ডিনেট মাস্কুলার মুভমেন্টস। আগেই বলছিলাম যে আমাদের যে এই পেশির যে সন্তুলন বা নিয়ন্ত্রণ, এর মধ্যে যদি কোনো বিড়ম্বনা তৈরি হয় তাহলে কিন্তু আমরা আমাদের সেরিবেলাম পার্টটিকে অ্যাক্টিভেট করব।
হেডেকের কথা বলছিলাম। এছাড়া ব্লারি ভিশন, অর্থাৎ চোখের মধ্যে ঝাপসা ভাব অনুভব করা, দৃষ্টিশক্তির মধ্যে ঠিক পরিষ্কার ভাব না থাকা, মানে আমরা কোনো কিছুকে দেখতে যদি অসুবিধা হয়, সেটি দূরের বস্তু হোক কিংবা কাছের, তাহলে কিন্তু আমরা যে যে কোনো রকমের মেন্টাল ডিসঅর্ডার, আমরা বলেছিলাম যে মেন্টাল ডিসওরিয়েন্টেশন, অর্থাৎ মানসিক ভারসাম্যহীনতার যেমন সেরিব্রাম পার্টটি একটি ভূমিকা অর্জন করে এবং আমাদের সেরিব্রাম পার্টটিকে অ্যাক্টিভেট করার প্রয়োজন হয় বা অভ্যাস করার প্রয়োজনীয়তা হয়, ঠিক সেরিবেলাম পার্টটিরও কিন্তু হয়। এছাড়াও তো বলেছি epilepsy, cerebral palsy, paralysis, fits, এইসব ক্ষেত্রে কিন্তু আমাদের সেরিব্রাল পার্টটিকে অ্যাক্টিভেট করতে হবে এবং নিয়মিত অভ্যাসের ধরো ধরুন আমরা কিন্তু এই সমস্ত আলোচ্য রোগগুলি থেকে মুক্তি পাবো অনায়াসেই। আজকের শিক্ষা বা জ্ঞান এইটুকুই। ধন্যবাদ।